Hundred percent Bangali.
তোমরা কি জন প্রতি নাও নাকি পুরো বোট ভাড়া একবারে নিয়ে নাও?
আপনি মিঠামইন থেকে হাফ ডাউন করতেন Mithamain, Nikli to Mithamain half down করতে আড়াই ঘন্টা সময় নেয়।
হুম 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 হুম
এখানে আপনি মিঠামইন এসে দুই ঘন্টা সময় দেওয়া হয়, এখানে ভাড়া হয় তিন হাজার টাকা।
হুম যদি স্টুডেন্টরা আসে তবে তোমরা কি একটু কম টাকায় বোট ভাড়া দাও কিনা?
वो चली वो चली देखो प्यार की गली,
রয়েছি মিঠামইন বাংলার আনাচে কানাচের, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নিকলি হাওরের মাঝখান থেকে।
ना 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 मेरी जान तुझको जाना है कहाँ।
বাংলার আনাচে কানাচে।
আমি রাশেদ খন্দকার আমন্ত্রণ জানাচ্ছি বাংলার আনাচে কানাচের ছিয়াশিতম পর্বে। অপার সৌন্দর্যের ভরপুর মোহনীয় নিকলি হাওরের সৌন্দর্য দেখার জন্য ছুটে এসেছি ঢাকা থেকে একশো দশ কিলোমিটার পাড়ি দিয়ে। অবশেষে আমরা নিকলি হাওর পৌঁছে গেছি নিকলিতে। এই যে এটা আমাদের নৌকা, এই এইটা আমাদের নৌকা। আমরা এখন নৌকায় উঠবো। বাজে হচ্ছে বারোটা পঞ্চান্ন, আমাদের লেট হয়ে গেছে অলরেডি দুই ঘন্টা। আরও আগে আসা ছিল কিন্তু রাস্তা জ্যামের কারণে আসলে আসতে পারি। এই উঠছি আমি আমাদের ইঞ্জিন চালিত নৌকায়, পানির উপরে ভেসে বেড়াবো পানকৌড়ির মতো প্রিয় নিকলি হাওড়ে। তপ্ত ঘাটে গোসল করছে বিভিন্ন বয়সী মানুষ, তবে বেশিরভাগই দাপাদাপি করছে পোলাপাইন। ওই যে দেখছেন কালো ড্রাম টাইপের নৌকা, ওটা শুকনো সিজনে হাওর থেকে ধান আনা নেওয়ার কাজ করে। প্রথম কিছু দূর লগি দিয়ে বোট এগিয়ে নিয়ে যেতে হবে, তারপর স্যালো স্টার্ট দিতে হয়। মিঠা পানির জলভূমি এই নিকলি হাওর প্রায় তিনশোটির মতো ছোট বড় গ্রাম ঘিরে অবস্থিত এই নিকলি হাওর আয়তন পঞ্চান্ন বর্গ কিলোমিটার। আর উপযুক্ত সময় আপনার ঘোরার জন্য অবশ্যই আমি বলবো বর্ষাকাল, মানে জুন থেকে আগস্ট, কারণ এ সময় পানি থাকে দুকুল ছাপিয়ে। আর এই সৌন্দর্য, পানির সৌন্দর্য দেখতেই আপনি আসবেন নিকলি হাওর। সাঁতার না জেনে পানিতে অবশ্যই আপনি নামবেন না, প্রয়োজনে লাইফ জ্যাকেট পরে নিন। অনেক বিদ্যুতের খুঁটি দেখতে পারবেন, খুঁটি বা খাম্বা এবং তার, অবশ্যই তার কাছ থেকে দূরে থাকতে হবে। সন্ধ্যার পর বাইরে বলবো আমি না বেরোনোই ভালো। আর অপরিচিত ব্যক্তির সঙ্গে লেনদেন, খাদ্য গ্রহণ, অচেনা স্থানে ভ্রমণ থেকে অবশ্যই আপনি বিরত থাকবেন।
ক্যামেরাটা বালতির সাথে ঠেস দিয়ে রেখে কয়েকটা তথ্য দিয়ে নিই। আপনি বাইরে প্রচুর হোটেল পাবেন যেখানে একশো থেকে দুইশো টাকার মধ্যে ভরপুর প্রতি ওক্তে খেয়ে নিতে পারবেন। আর থাকার জন্য পাবেন প্রচুর হোটেল এবং রিসোর্ট। আপনার সাধ্য পছন্দ অনুযায়ী অগ্রিম বা তাৎক্ষণিক উপস্থিতিতে বুক করে ফেলতে পারবেন। এসি নন এসি সবই রয়েছে। প্রচুর মাছ রয়েছে এই নিকলি হাওড়ে। বাইম মাছ, কাতলা মাছ, রুই মাছ, মাছ মৃগেল মাছ, টাকি, শোল, বোয়াল, চিংড়ি, পুঁটি, রিটা, গজার, আইড়, বাগার, ট্যাংরা সবই পাওয়া যায়। কিন্তু শুনেছি ইলিশও পাওয়া যায়, আমি ঠিক কনফার্ম করতে পারবো না আপনাদের। তানজিল তাবাকজুম ভাই এর আনা টসটসে পাকা জাম্বুরা শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে মাখিয়ে খেলাম। ওয়াও!
সেই স্বাদ, না খাইয়ায়। অমৃত অমৃত। নিকলি হাওরের ভেতরে বসে তোমরা কে কে এইরকম জাম্বুরা মাখানো খেয়েছো বলো? মুরব্বি মুরব্বি।
দুপুরে খেলাম লাল শাক ভাজি, বাইন মাছের ভুনা ভুনা ঝোল, সবজি, আইড় মাছের ঝোল, শশার সালাদ। ঢাকা থেকে যারা আসতে চান সায়দাবাদ ও মহাখালী বাস টার্মিনাল থেকে ভোর সাড়ে পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত কিছুক্ষণ পরপরই বাস ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। অনন্যা অনন্যা ক্লাসিক, উজানভাটি অথবা জলসিঁড়িতে আপনি উঠে পড়তেই পারেন। কোনো এসি বাস এই মুহূর্তে নেই, ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ।
যাই হোক, চমৎকার খাবার খাচ্ছি আমরা। লাল শাক, বাম মাছ, আড় মাছ, সবজি, এগুলি দিয়ে আমরা এই এখন মিঠামাইনের দিকে যাচ্ছি এবং নৌকার উপরে চমৎকার চমৎকার খাবার খাচ্ছি। ওকে, আমার সাথে খাবে কিনা সেটা খাও।
আলামিন ভাইকে বললাম ক্যামেরাটা ধরে ভিডিও করেন, পেছনে ঘাটগুলার দুই পাশ যেন দেখা যায়, সামনে আমাকে। আমি রেকর্ডিং চাপ দিয়ে এসেছি। আমাকে জিজ্ঞেস করলো রেকর্ডিং চাপ দেবো কিনা, আমি বললাম হ্যাঁ, মনের ভুলে বলেছি। আর অমনি রেকর্ডিং অফ হয়ে গেছে। আমার এন্ডিং ভোকালটা রেকর্ড করা হয়নি। ততক্ষণে আমরা মিঠামইন ঘাটে পৌঁছে গেছি।
有人。
লাভি লাভি
জোরে। লাব্বি, লাব্বি না রাব্বি?
লাভি।
আচ্ছা লাব্বি, লাব্বি, এখন তুমি বলো যে তোমাদের পার ডে এখানে কেমন ইনকাম হয় তোমার বোটে?
এই চার পাঁচ হাজার টাকা ইনকাম হয় প্রতিদিন।
চার পাঁচ হাজার টাকা ইনকাম হয়। বোট কি তোমাদের নিজের?
বোট হয়েছে নিজে।
আর তেল খরচ তেল খরচ বাদ দিয়ে তোমাদের লাভ থাকে কত?
এই দুই থেকে তিন হাজার।
দুই থেকে তিন হাজার। আচ্ছা, বোট ভাড়ার নিয়ম কি?
এই
ধরো আজ সকালে নেবো, আবার ফিরতি পথে চলে আসবো। কোথা থেকে কোথা, কোথা থেকে কোথায়?
আমরা শুধু মিঠামইন নামায় দিব, মিঠামইন নামায় দেওয়ার পরে এরা গাড়ি দিয়ে ঘুরবে।
আচ্ছা, তোমরা প্রথমে তুলবা কোথা থেকে?
নিকলি থেকে বলবো মিঠামইন, মিঠামইন এসে নামায় দিব,
নিকলি থেকে তুলবে। আচ্ছা, মিঠামইন এসে নামাই দিবা, নামাই দেওয়ার পরে ওরা ঘুরবে, প্যাসেঞ্জাররা ঘোরার পরে আবার ওরা ফিরে আসবে।
এরা গাড়ি দিয়ে ঘুরবে। এরা
ওরা যদি সারাদিন থাকে তোমরা সারাদিনই থাকবা।
সারাদিন
আচ্ছা, ওই নিকলি থেকে মিঠামাইনের দূরত্ব কতটুকু?
এই আসা যাওয়া তিন ঘন্টা লাগে।
তিন ঘন্টা লাগে। ঠিক আছে।
বাংলার আনাচে কানাচে।